Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক, কিভাবে কি করি। এখানে 1 কাপ মুসুর ডাল, এটা হচ্ছে মুসুর ডাল, আর কয়েক পিস গরুর গোস্ত, এটা দিয়ে হয়ে যাবে রেসিপি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর এখানে আছে গরম মশলা পাউডার। দিয়ে দিচ্ছি লবণ। এখানে দিয়ে দেবো 2টা তেজপাতা আর হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, আর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি ডালের সাথে। এখন চুলায় বসায় দিব, রান্না হবে। এখানে গরুর গোস্তটা আলাদাভাবে আমি বসাই দিতেছি। এখানে যে হলুদের পাউডার দিছি, মরিচ পাউডার, ধনিয়ার পাউডার, জিরার পাউডার, গরম মশলা, পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে দিছি, আদা রসুনের পেস্ট দিছি হাফ টেবিল স্পুন। সব কিছু একসাথে মিক্স করে চুলায় বসাই দিব। এটা আলাদাভাবে রান্না করে নিচ্ছি। ডালটা একদম শুকনো শুকনো করে ফেলতে হবে, পানিটা যাতে শুকায় যায়। ডালের পানিটা একদম শুকায় গেছে, এখন চুলা বন্ধ করে দেব। এটা যখন ঠান্ডা হবে আরও টাইট হয়ে যাবে। আর এই যে তেজপাতাগুলো এগুলো তুলে ফেলে দিব। এখানে মুসুর ডালটা বয়েল করার পরে এই অবস্থা হয়েছে। এটা বাটাবাটির কোনো দরকার নাই, এমনি গলে গেছে। আর গরুর গোস্তটা আমি ব্লেন্ডার করে নিছি আলাদা করে। এখন আমি বাদ বাকি যা আছে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আছে, অল্প করে দিলেই হবে, পেঁয়াজ কাঁচামরিচ তো বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ করে। আর এখানে হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। পুদিনা পাতা দিলে ভালো, এই জন্য আমার ঘরে পুদিনা পাতা ছিল না, পেস্টটা ছিল, পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, পুদিনা পাতার পেস্ট এটা। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আর একটা ডিম, সব এখন একসাথে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু ব্রেড ক্রাম। এটা আমি এক পিস পাউরুটি ব্রেড করে ব্লেন্ডার করে নিয়েছি।
সব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন শুধু বানানো, এইভাবে যে কোনো শেপে বানানো যায়। এখন শুধু বানাবো আর দিব, বা তেলের মধ্যে একটা একটা করে বানায় বানায় দিয়ে দিতে পারে, রেখে দিয়ে আসছে এমনি দিয়ে দেওয়াই ভালো। তেলটা দিয়ে নিছি, তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তখনই দিতে হবে। সবগুলো এক এক করে উঠাই দিতে হবে। ভালো করে কড়া করে ভেজে তুলে নিতে হবে। সবগুলো হয়ে গেছে সুন্দর মতো। এখন আর বাকি যেগুলো আছে ওগুলো দিয়ে দেব। হয়ে গেছে কাবাব। মুসুর ডাল দিয়ে সামী কাবাব দেখতে যেমন সুন্দর, খেতেও এরকম ইয়াম্মি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন।